আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের এক দশমিক আঠারো এই ছকটা নিয়ে আজকে আমরা একটু কাজবাজ করব। তো চলো দেখো প্রথমে কি বলা হয়েছে। এবার তোমরা কল্পনা করো, আমরা আগের অধ্যায়ে দেখেছিলাম যে লজেন্সের যে ব্যাপারটা, যে ক দল খ দলকে তার প্রতিদিনের পরের দিন অর্ধেক করে দিতে থাকবে। তো আজকে দেখো কি বলা হয়েছে। এবার তোমরা কল্পনা করতে পারো যে শুরুতে ক দলের কাছে লজেন্সের পরিমাণ ছিল দুই পাওয়ার বারোটি। প্রথম দিন তারা খ দলকে দিল হচ্ছে দুই পাওয়ার দশ সংখ্যক লজেন্স প্রদান করে। এরপর পূর্বের নিয়ম মেনে আবার লজেন্স প্রদান করতে থাকে, তার মানে পরের দিন তার হচ্ছে আগের দিনের অর্ধেক। তো এখন এই ছকটা কেমন হবে, তো চলো আমরা একটু এই ছক নিয়ে একটু কারুকার্য করে আসি। তো এখানে হচ্ছে প্রথম দিনের লজেন্স ওরা পাইছে খদল, সেটা হচ্ছে দুই পাওয়ার দশ। তো দেখো দুই পাওয়ার দশের গুণাকার কত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। আচ্ছা, তো এখন দ্বিতীয় দিনে কয়টা পাবে দেখো, এই যে প্রথম দিনের অর্ধেক, তাহলে প্রথম দিন ছিল দশটা দুই, দ্বিতীয় দিনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দুইকে দুই দ্বারা ভাগ, তার মানে এই একটা দুই একটা দুই কেটে গেল, তাহলে বাকি থাকলো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দুই বাকি থাকলো। তো এখন দুই পাওয়ার কত হবে, দুই পাওয়ার হবে হচ্ছে নয় হবে। ওকে, আচ্ছা এখন তৃতীয় দিনে, তৃতীয় দিনে এই দ্বিতীয় দিনের অর্ধেক, তো এই জায়গায় কি হবে দেখো, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়কে আমরা ভাগ দেব কত দ্বারা, দুই দ্বারা। তো এখন এখন প্রশ্ন হচ্ছে কেন নয়কে দেবো, কেননা তোমার দ্বিতীয় দিনে তুমি পাইছিলা হচ্ছে চকলেট হচ্ছে দুই পাওয়ার নয়টা, নয়টা দুই। তো এখন আমরা এই একটা দুই একটা দুই কেটে দিলাম। এখন কেটে দেওয়ার ফলে দেখো কয়টা দুই থাকে, এখানে তুমি পরীক্ষা অবশ্যই খাতায় আলাদা লিখবা যে তোমার এখানে জায়গা নাই। তো দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে এখানে থাকে দুই পাওয়ার, তাহলে আটটা দুই থাকে, ঠিক আছে এইটা। তো এখন দেখো চতুর্থ দিনে কি হয়, চতুর্থ দিনে তাহলে এই যে দুই পাওয়ার আটকে আবার দুই দ্বারা ভাগ, তো এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে ভাগ করলাম, ভাগ করার ফলে আবার কাটাকাটি। এখন দেখো কয়টা দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দুই, তাহলে দুই পাওয়ার কত হচ্ছে সাত। আচ্ছা এরপরে পঞ্চম দিনে তাহলে আবার দেখো পূর্বেরটাকে দুই দ্বারা ভাগ, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আবার দুই দ্বারা ভাগ, তাহলে দুই দুই কেটে গেল, কত থাকে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই থাকে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই, তাহলে এইখানে হবে হচ্ছে দুই পাওয়ার ছয়। ওকে, আচ্ছা এরপরে দেখো এটাকে আবার দুই দ্বারা ভাগ, এবং এর মানে এভাবে চলতে থাকবে, ঠিক আছে, এভাবে চলতে থাকবে, দু তিন চার পাঁচ ছয়, এই যে দুই দ্বারা ভাগ একে, এই যে দেখো তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তার মানে দুই দ্বারা হচ্ছে দুই পাওয়ার পাঁচ। এরপর আবার দেখো পঞ্চম দিনে, সপ্তম দিনে, সরি সপ্তম দিনে এটা দ্বারা, এটাকে আবার দুই দ্বারা ভাগ, এক দুই তিন চার পাঁচ, এই যে দুই দ্বারা ভাগ, এই যে দুই দ্বারা ভাগ। ওকে, তাহলে দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে হচ্ছে হচ্ছে দুই পাওয়ার চার। এরপরে দেখো অষ্টম দিনে, তাহলে এই দুই পাওয়ার চারকে আবার দুই দ্বারা ভাগ, দুই দুই দুই, এই যে ভাগ দুই, ইজ ইকুয়ালটা তাহলে কত হচ্ছে, কেটে গেল এক দুই তিন, তাহলে হচ্ছে দুই পাওয়ার তিন। এই হচ্ছে হচ্ছে আমাদের কথা, ঠিক আছে। তো মানে পূর্বের দিন, আগের দিন যা পেয়েছো পরের দিন তা মাথায় রাখতে হবে। একটু দেখিয়ে নিচে কি লেখা আছে দেখো, এই কাজটি করতে অনেক পরিশ্রম হয়েছে তাই না, এবং অনেক সময়ও ব্যয় হচ্ছে। তাই এই পর্যায়ে চলো গুণের মতো সূচকের ভাগেরও যে সহজ উপায় আছে তা দেখি। পূর্বে আমরা গুণের পদ্ধতি এগুলা নিয়ে আমরা পরবর্তী ক্লাস আলোচনা করব, আনাম একটা ক্লাসই করবো আমরা এগুলো নিয়ে। তো শুধুমাত্র তুমি আজকে মাথাটায় রাখো যে আমরা কিভাবে এই এক দশমিক আঠারোর এই ছকটা পূরণ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, বাই।